আসসালামু আলাইকুম। কি আপনার পায়ে সমস্যা?
হয়তো গুসল আছে তাও না, তো গুসল আছে
হ্যাঁ, পান পান তো চাই না, আমরা পান দিয়ে দিলেন। আমি পান খাবো বুঝলেন কেমনে আপনি?
তো খান।
আমি তো এমনি আপনার ডাক দিয়েছি, আপনি পান বানাই দিয়ে দিলেন। এটা একটা কাজ করলেন, এখন তো আমার কাছে টাকা নাই, এখন দিব টাকা দিব কেমনে?
না থাকলে না দেন।
না থাকলে না দিব। পান কত এক একটা?
পাঁচটা
জর্দা টর্দা কই? মিষ্টি জর্দা আছে?
আছে ঢাকার যাত্রা নেই।
মিষ্টি জর্দা ছাড়া তো কাকা পান খাই না। এই জন্যই তো বললাম, আপনি যখন বানান আমি তো বুঝছি আপনি যে বানান, এখন পানটা কি করবেন?
খাও,
এটা কি হাতের, এটা একটু দেখি, এটা একটা ব্যাংক নিয়েছেন, এটা দিয়ে কি করবেন
একটা ব্যাগ লইছি, এটা দুই শ্রেণী না থমো, পর নিজের অসুখ বিসুখ লাগলে ভাঙ্গিয়া
পরে রাখার পর? তাই আপনারা আমি ডাক দিছি কেন জানেন?
বুঝেন না।
আপনার ব্যাংকটা দেখে ডাক দিছি। আপনার এই ব্যাংকটায় আমি পড়াইটা করতে চাই, আপনার আপত্তি আছে?
না
বুঝছেন? আপনার এই ব্যাংকটায় আমি পান তো খাবো না, এমনি আমি পড়াইটা করতে চাই। আপনি আপনার হাত দিয়ে ফালান, আমি ফালাবো?
না নেই হালাম
যাক আমি ফালাই, একটু ধরো তো। আমি চাইছিলাম আপনি যখন এখান দিয়ে যান তখন আপনার আমি ডাকটাই দিছি যে আপনার এই ব্যাংকটায় আমি পড়াইটা করতে চাই, এটা দিয়ে আপনি যখন অসুস্থ হবেন তখন এই টাকাটা কাজে লাগাইবেন নাকি?
বুঝছি। হ্যাঁ
এই জন্য কিনছেন না ব্যাংক ব্যাংকটা?
এই জন্য কিনছি
কি টাকা পয়সা জমাইতে পারেন না?
না, নিজে দুইটা বেশি নেই তো এই জন্য তাই ফেলে না আছে।
ও তাইলে
এমন বেশি অপারেশন করে হালাম না হলে নিজে আজকে আটশো বা সাতশো টাকা হাজিরে কাঠ মিস্ত্রি আমি তো পারি না।
আচ্ছা আচ্ছা। আপনি এই শীতের দিনে চা বিক্রি করতে পারবেন? রং চা
ক্লাস লইয়া
ফ্লাক্স লইয়া
চাইতে পার ধর পাঁচ কেজির উপরে আর পারবো না
পাঁচ কেজি করলেই তো এনাফ। পাঁচ কেজি বিক্রি করে আবার পাঁচ কেজি বিক্রি, পাঁচ কেজিতে আপনার চা হইবে একশো কাপ,
বেশি। এমনি ওজন ওজন লাগবে সাতটার, এমনি ওজন লাগবে সাতটার মনে
পাঁচ কেজিতে আপনার চা হইবে একশো কাপ, ওই বিক্রি করলেই তো অনেক,
বুঝছি। হ্যাঁ বুঝছি বুঝছি।
বুঝছেন? পানের টাকাটা দিই নাকি?
খাও পাঁচটা
পান কত? এই নেন দশ টাকা, ঠিক আছে। এই জন্য আমি আপনাকে ডাক দিলাম যে আপনার এই হাতে ব্যাংকটা নিয়ে আপনি কি করেন। আমি ভাবছি এই টাকা বিক্রি করে করে ব্যাংকে ফালান কিনা।
ওই তো ব্যাংকে তুই কিছু পঞ্চাশটা একশোটা থমু
আপনি খুব হাসি হাসি খুশি মানুষ। আপনার নাম কি কাকা?
আলী হোসেন আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি
আলী হোসেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আপনার দোয়া করেন, আমিও দোয়া করি।
ইনশাল্লাহ। আল্লাহ
কিছু বলবেন?
না করলে বলে কেমন একটা পারি না
ওটা খুলতে পারেন না? একটু খুলে দাও
ইনশাল্লাহ দোয়া করি।
ইনশাল্লাহ।